উত্তর চব্বিশ পরগনা জেলায় টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে NIA তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জনস্বার্থ মামলায় এই নির্দেশ দেন। আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, এই বিস্ফোরণের পেছনে আসল কি ঘটনা লুকিয়ে রয়েছে তা প্রকাশ পাওয়া প্রয়োজন।
টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে আমরা যে NIA এর প্রেয়ার করেছিলাম অনারেবল হাইকোর্টের কাছে, আমরা এর আগে চিঠিও করেছি অনারেবল হোম মিনিস্ট্রির কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, এবং সে মর্মে হাইকোর্টের আমরা দ্বারস্থ হয়েছিলাম। আজকে অনারেবল জাস্টিস সৌমেন সেনের নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ অর্ডার দিয়েছে যে এই টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে NIA যে ইনভেস্টিগেশন করবে তারা যেন এই বিষয়টা কনসিডার করে। ইউনিয়ন অফ ইন্ডিয়াকে ডাইরেকশন দিয়েছে তারা যেন কনসিডার করে। আমরা মনে করি আমরা এটা আমাদের নৈতিক জয়। পুলিশ যে ইচ্ছা করে ইন্ডিয়ান এক্সপ্লোসিভ অ্যাক্ট দিয়েছে, এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট না দিয়ে, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছা করে দেওয়া। এবং আমাদের মনে হয় যে NIA তদন্ত হলে সত্যিটা সামনে আসবে এবং আসল যারা দোষী ব্যক্তি এবং এই ঘটনার যে সত্যতা সেটাও সামনে আসবে।